ডিসেম্বরের প্রথম সপ্তাহ, শীতের আমেজ অল্প বিস্তর, কিন্তু ডেঙ্গির প্রকোপ কমছে না বাংলায়। সাধারণত বৃষ্টি কমলেই ডেঙ্গুর প্রকোপ কমে। বিগত কিছুদিনে বৃষ্টি হয়নি, তা সত্ত্বেও ডেঙ্গির প্রকোপে নাজেহাল বাংলা। স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট রীতিমতো ভয় ধরানো। স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট বলছে, রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা প্রায় একুশ হাজার। শীর্ষে মুর্শিদাবাদ, দ্বিতীয় স্থানে রয়েছে মালদহ, তৃতীয় স্থানে উত্তর চব্বিশ পরগনা।
সাধারণত বৃষ্টি কমলেই ডেঙ্গুর প্রকোপ কমে যায়, তবে বঙ্গের বিভিন্ন জায়গায় যখন শীতের আমেজ বিরাজ করছে তখনও দেখা যাচ্ছে ডেঙ্গুর সংক্রমণের সংখ্যা দিনের পর দিন বাড়ছে। রাজ্যের স্বাস্থ্য দপ্তর সূত্রে যে পরিসংখ্যান পাওয়া যাচ্ছে ডেঙ্গুতে, তার রীতিমতো ভয় ধরানোর।
মুর্শিদাবাদে আক্রান্তের সংখ্যা প্রায় পাঁচ হাজার একশো সাতচল্লিশ জন, মালদহে দু হাজার তিনশো তেত্রিশ জন, উত্তর চব্বিশ পরগনায় সংখ্যাটা দু হাজার দুশো আটাত্তর, হুগলিতে এক হাজার পাঁচশো একত্রিশ জন, পশ্চিম মেদিনীপুরে বারোশো চৌষট্টি, বাঁকুড়ায় বারোশো আটষট্টি জন, Kolkata য় আক্রান্তের সংখ্যা নশো তিয়াত্তর জন, হাওড়ায় আটশো কুড়ি জন।
অর্থাৎ সব মিলিয়ে যখন বঙ্গে শীতের আমেজ বিরাজ করছে তখনও ডেঙ্গুর যে প্রকোপ, সেই প্রকোপ কিন্তু দিনের পর দিন বেড়েই চলছে। এবং ঠিক এই জায়গা থেকেই প্রশ্ন উঠছে, যেটা অন্যান্য বছর দেখা গিয়েছিল বর্ষাকালে প্রচুর পরিমাণে ডেঙ্গুর যে সংক্রমণ, সেই সংক্রমণ বাড়তে থাকে, তবে শীতের আমেজেও কেন বাড়ছে ডেঙ্গুর সংক্রমণ, যেটা বিশেষজ্ঞদের মতে বলা হচ্ছে।
Kolkata র বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি, সে কারণেই ডেঙ্গির প্রকোপ বাড়ছে। চিকিৎসক অরিন্দম বিশ্বাস জানান, শীত পড়লে আরেকটু ডেঙ্গির প্রকোপ কমবার আশা রয়েছে, তবে আগের তুলনায় এখন পরীক্ষা বেশি হচ্ছে বলে আক্রান্তের সংখ্যা বাড়ছে।
অল্প সংখ্যায়, মানে জলটা খুব কম লাগে বংশবৃদ্ধি করতে, এক ছিপি জল। তো সেখানে আমরা মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় আগাছার মধ্যে জলটা আমরা দিচ্ছি, বৃষ্টি লাগছে না, সেখানে জল জমছে, নালা অনেক আছে, সেইখানে মশার উপদ্রব আছে, মশার বংশবৃদ্ধি হচ্ছে, আর সেই কারণে ডেঙ্গি হতে পারে। কিন্তু এরপরে যখন জাঁকিয়ে শীতটা পড়বে, মশার বংশবৃদ্ধি কমে যাবে, তখন কিন্তু ডেঙ্গি এমনিতেই কমে যাওয়ার কথা। এখন যেটা দেখতে পাচ্ছি বা আমরা সংখ্যাটা বাড়ছে, সেটা আমি মনে করি এখন পরীক্ষাটা অনেক বেশি পরিমাণে হচ্ছে। জ্বর এলেই আমরা পরীক্ষা করাচ্ছি, সেখানে ডেঙ্গিকে আমরা চিহ্নিত করতে পারছি, সেই কারণে সংখ্যাটা বাড়ছে। যে একটা বিষয়ে একটা দুটো খুব বেদনাদায়ক ঘটনা ঘটেছে যে মৃত্যু হয়েছে, কিন্তু যদি আমি একটা সার্বিক চিত্রটা দেখি, এত খারাপও নয়, বাড়িতেই বেশিরভাগই চিকিৎসা হচ্ছে এবং তারা কিন্তু সুস্থ হয়ে উঠছে দ্রুততার সাথে। আমি এইটুকুই বলবো, সাবধানতার মান নেই, সতর্ক হতে হবে।
Kolkata য় ডেঙ্গিতে মৃত্যুর ঘটনাও ঘটেছে। পুরসভার পাশাপাশি সাধারণ মানুষকেও ডেঙ্গি নিয়ে সচেতন হতে হবে দাবি বিশেষজ্ঞদের।
যেহেতু ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, সে কারণে সবাইকেই সতর্ক হওয়া উচিত। একদিকে যেমন প্রশাসনকে সতর্ক হতে হবে, অন্যদিকে সাধারণ মানুষ তাদেরকেও সতর্ক হতে হবে। বাড়ির পাশে যেসব নালা নর্দমা রয়েছে সেগুলোকে যেমন পরিষ্কার রাখতে হবে, যাতে কোথাও জল না জমে সেই দিকে নজরদারি চালাতে হবে, এবং তার পাশাপাশি পুরসভাকে প্রত্যেক দিন যে কীটনাশক স্প্রে রয়েছে সেগুলো দিতে হবে, যাতে ডেঙ্গুর সংক্রমণ থেকে মানুষকে রক্ষা করা যায়। তবে যেভাবে এই শীতের মরশুমেও ডেঙ্গুর প্রকোপ প্রকোপ বাড়ছে, ডেঙ্গুর পরিসংখ্যান বাড়ছে, সেই জায়গায় পুরসভাগুলির তরফ থেকে কতটা নজরদারি চালানো হচ্ছে ডেঙ্গু সংক্রমণ কমাতে, তা নিয়ে কিন্তু উঠছে একটি বড় প্রশ্ন। ক্যামেরায় সুমনের সঙ্গে প্রতিবাদের report, news time Bangla, Kolkata.